দক্ষিণ 24 পরগনার বারুইপুরের শাসন বালক সংঘ 69তম বর্ষে তাদের থিম মানতপুরী। ঐশ্বরিক ভাবনাকে সামনে রেখে সাজানো হয়েছে মণ্ডপ। হিন্দু ধর্মে ঈশ্বরের কাছে কিছু কামনা করলে লাল শালুতে ইট বেঁধে মন্দির কিংবা গাছে ঝুলিয়ে দেওয়া হয়। সেই ভাবনাকে সামনে রেখেই সাজানো হয়েছে মণ্ডপ। এই থিম ভাবনার কারণেই শাসন বালক সংঘ জিতে নিয়েছে R Plus News শারদ অঞ্জলি 2025-এর তকমা।
শাসন বালক সংঘ তাদের এবারে 69তম বর্ষে পদার্পণ করলো তাদের এবারে Maa Durga. সেখানে দেখো তাদের এবারে থিম যা যে ভাবনা মানতপুরী, প্রত্যেকটা দেখো আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো কিভাবে সেই মানতপুরীর যে ঘন্টা থেকে শুরু করে তার যে বাঁধা, দড়ি দিয়ে বাঁধা থেকে সমস্ত সবকিছু রয়েছে। মানে বাইরে সমস্ত মন্দিরে যেভাবে মানতপুরীর যে মানত করা হয় সেই মানতপুরীর সিস্টেমটাই কিন্তু এখানে রয়েছে। আমি জেলার দক্ষিণ এই জেলার শ্রেষ্ঠ বিচারে শাসন বালক সংঘকে তার শ্রেষ্ঠ জেলার সেরা পুরস্কার সেখানে দেওয়া হবে আর প্লাসের তরফ থেকে।
আমরা খুবই গর্বিত, শাসন বালক সংঘ 69তম বর্ষে পদার্পণ করেছে। এবারে আমাদের ভাবনা মানতপুরী। তো প্রত্যেক বছরের ন্যায় আমরা প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু পেয়ে থাকি পুরস্কার। তো এবছরও আমরা তারই সেই দিকেই গেছি, আমরা অর্জন করেছি আর প্লাসের জেলার সেরা পুরস্কার। এবারে আমাদের ভাবনা মানতপুরী, মানুষের জন্য মানুষ যে ভগবানের কাছে মানত করে সেই কথা ভেবেই এই মণ্ডপ সাজানো হয়েছে। এবং পরবর্তীকালেও আমরা চেষ্টা করবো যাতে আমরা আরও পরের বছরগুলোতেও যদি আমরা এরকমভাবেই পুরস্কার পেতে থাকি, এটাই চাইবো। এবং আর প্লাসকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে জেলার সেরা শিরোপা দেওয়ার জন্য।